আসসালামু আলাইকুম এইচএসসি শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা Summary লেখা শিখব। এটা ইংলিশ ফার্স্ট পেপার এর 3 নং আইটেমে থাকবে। ফুল সিলেবাসের শিক্ষার্থী বা শর্ট সিলেবাসের শিক্ষার্থী সবার জন্যই এটা 3 নং আইটেমে থাকবে। সামারির মার্কস হলো 10। 3 নংয়ে টেক্সট বই থেকে একটা প্যাসেজ থাকবে, সেখান থেকে আমাদেরকে Summary লিখতে হবে। আচ্ছা, আপনারা নিশ্চয়ই জানেন Summary রাইটিংটা কিন্তু সবসময় প্যাসেজ থেকেই আসে না, পোয়েম থেকেও আসতে পারে। তবে বোর্ড কোয়েশ্চেনগুলো অ্যানালাইসিস করলে জানা যায় সামারিটা বেশিরভাগ ক্ষেত্রেই প্যাসেজ থেকে আসে। তবে আমরা পোয়েমকে ইগনোর করব না। কিভাবে Summary লিখবেন এটা বলার আগে Summary নিয়ে কিছু কথা বলছি। Summary রাইটিং এর মাধ্যমে এক্সামিনার আমাদের কোন দক্ষতাটি বিচার করবেন সেটা আপনাদের মাথায় রাখতে হবে। হ্যাঁ, সামারির মাধ্যমে আমরা একটা বড় জিনিসকে ছোট করে লেখার দক্ষতাকে প্রকাশ করব। ছোট করে লেখার মানে এটা নয় যে আমরা প্যাসেজ থেকে এখান থেকে একটা লাইন ওখান থেকে একটা লাইন লিখে দিলেই হয়ে গেল। তবে হ্যাঁ, আপনাকে প্যাসেজ থেকেই সেন্টেন্সকে মডিফাই করে লিখতে হবে। কি পয়েন্টস বা মেইন তথ্য দেওয়া সেন্টেন্সগুলোকে বাছাই করব। আমি একটা এক্সাম্পলের মাধ্যমে Summary রাইটিংটার মানেটা বুঝিয়ে দিচ্ছি। ধরেন আপনার পরিবার নিয়ে আপনি 2 দিন কক্সবাজার বেরিয়ে আসলেন। এখন আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে আপনারা এই 2 দিন কিভাবে কাটালেন, তখন নিশ্চয়ই এই 2 দিনের বর্ণনা দিতে গিয়ে আপনি আরও 2 দিন সময় লাগিয়ে ফেলবেন না। আপনি মেইন মেইন ঘটনাগুলোকে আপনার নিজের ভাষায় 10 থেকে 15 মিনিটের মধ্যে তুলে ধরবেন। একইভাবে পুরো প্যাসেজটা পড়ে আপনি এখান থেকে মেইন মেইন পয়েন্টস বা কি পয়েন্টসগুলো আপনার নিজের ভাষায় সামারির মাধ্যমে তুলে ধরবেন। মনে রাখবেন সামারির সাইজটা হবে 1/3। এই হলো Summary সম্পর্কে কথাবার্তা। তবে আমরা যারা একটু উইক স্টুডেন্ট আছি তারা হয়তো বুঝে সেভাবে সামারিটা লিখতে পারি না, তাদের জন্য আজকের ক্লাসটা হবে খুবই হেল্পফুল। চলেন এবার মেইন পয়েন্টে জাম্প করি। Summary রাইটিংয়ের ক্ষেত্রে আমরা যে কোনো একটা নতুন পেজ সিলেক্ট করাটা ভালো, যেমনটা আমি করছি। প্রথমে অ্যান্সার টু the question নং 3 লিখলেন, তারপর এই কথাটা লিখতে পারেন, the summary of the passage has been given below লিখে একটা কোলন বা হাইফেন ইউজ করবেন, যেরকমটা এখানে দেখতে পাচ্ছেন। এই লাইনটির বাংলা হচ্ছে প্যাসেজ এর সামারিটি নিচে দেয়া হলো। আর যদি পয়েম থেকে Summary লিখতে বলা হয় তখন প্যাসেজ এই ওয়ার্ডটির জায়গায় পয়েম লিখে দিবেন।
পয়েম এর ক্ষেত্রে লাইনটি এরকম হবে, the summary of the poem has been given below. তবে খেয়াল রাখবেন, এই লাইনটি এক লাইনে শেষ করবেন না, আমার মতো দু একটি ওয়ার্ড হলেও নিচের লাইনে নিয়ে আসবেন, তাহলে এটা সুন্দর একটা প্যারার মতো লাগবে, যেরকমটা আমারটা দেখতে পাচ্ছেন। আচ্ছা, বলে রাখছি, এই লাইনটা লেখাটা কিন্তু ম্যান্ডেটরি না, আপনি চাইলে স্কিপও করতে পারেন। এবার আসেন সামারির ফার্স্ট লাইনে চলে যাই। আমি ফার্স্ট লাইন হিসেবে কয়েকটি সেন্টেন্স লিখে দিচ্ছি, আপনার কাছে যেটা ভালো লাগে সেই লাইনটা আপনি লিখতে পারবেন। আপনি লিখতে পারেন, the passage is about dash. এই ড্যাশ বা গ্যাপ এর মধ্যে আপনি সাবজেক্টটা লিখে দিবেন। প্যাসেজটি যদি ইউনিট 1 লেসন 3 এর তোত্তোচান সম্পর্কে থাকে, তাহলে ড্যাশ এই জায়গায় আমরা তোত্তোচান লিখতে পারি। তাহলে লাইনটি হবে the passage is about Totto-chan. যদি এডুকেশন অ্যান্ড টেকনোলজি সম্পর্কে আসে, তাহলে লিখবেন the passage is about education and technology. এভাবে সব প্যাসেজ এর জন্যই ড্যাশ বা গ্যাপ এ সাবজেক্টটি লিখে দেবেন। আমি আরও কয়েকটি সেন্টেন্স বলছি যেটি আপনার ফার্স্ট লাইন হিসেবে ব্যবহার করতে পারেন। আপনি লিখতে পারেন the passage is all about dash. এটাও লিখতে পারেন the passage is centered on the theme of dash. এটাও লিখতে পারেন the passage explores the concept of dash. আবার this passage is centered around the idea of dash. First line হিসেবে এটাও ইউজ করতে পারেন, the passage gives us an important information about dash. আপনার কাছে যে লাইনটা ভালো লাগে সে লাইনটা ফার্স্ট লাইন হিসেবে ব্যবহার করতে পারেন। এই সেন্টেন্সগুলো আপনি সব ক্ষেত্রেই প্যাসেজ এর ফার্স্ট লাইন হিসেবে লিখতে পারেন, সেই প্যাসেজটা কোনো ব্যক্তিকে নিয়েই হোক বা অন্য কোনো টপিক নিয়ে হোক। তবে শুধু ব্যক্তির ক্ষেত্রে আপনি এই সেন্টেন্সটাও লিখতে পারেন, the passage words for dash who is or was dash. তারপর ফুল স্টপ দিয়ে দিবেন। চলেন এবার গ্যাপগুলোতে কি বসাবেন সেটা বলি। প্রথম গ্যাপটিতে ব্যক্তির নাম বসাবেন এবং পরের গ্যাপটিতে তার সম্পর্কে কিছু লিখবেন যে কারণে তিনি ফেমাস। যেমন প্যাসেজটি যদি লীলা নাগ সম্পর্কে হয়ে থাকে, আপনি প্রথম গ্যাপটিতে লীলা নাগ লিখবেন এবং পরের গ্যাপটিতে the first female student in English at Dhaka University.
তাহলে সেন্টেন্সটি এরকম দাঁড়ায়, The passage works for Leela Nag, who was the first female student in English at Dhaka University. এক্ষেত্রে আমি বলবো যারা একটু ভালো বোঝেন তারাই এই সেন্টেন্সটা ইউজ করবেন, কারণ এটা লিখতে গিয়ে ভুল হয়ে যাওয়ার থেকে সহজগুলো থেকে একটা বাছাই করাই ভালো। আচ্ছা, এই লাইনগুলো পয়েমের ক্ষেত্রেও ইউজ করবেন, শুধু প্যাসেজের জায়গায় পয়েম লিখবেন। সামারির ফার্স্ট সেন্টেন্সটি লেখা হয়ে গেল। এবার দ্বিতীয় সেন্টেন্সটিতে চলে আসেন। দ্বিতীয় সেন্টেন্সটি শুরু করবেন here the writer depicts বা ডেসক্রাইবস বা এক্সপ্রেসেস লিখে, তারপর দ্যাট লিখবেন। দ্যাট লেখার পর প্যাসেজটি থেকে মেইন মেইন কয়েকটি সেন্টেন্স লিখবেন, তারপর লাস্ট লাইনটি লিখবেন। আর পয়েমের ক্ষেত্রে রাইটার এর জায়গায় পয়েট লিখবেন। লাস্ট লাইন হিসেবে আপনি লিখতে পারেন that sums up the key points of the passage. এটাও লিখতে পারেন these are the core elements of the passage. আবারও লিখতে পারেন at last I can say from the short passage is that the writer is successful to his purpose. ব্যাস, এই হয়ে গেল আমাদের Summary রাইটিং। এক্ষেত্রে মনে রাখবেন, Summary লেখার ক্ষেত্রে লেখার সাইজটা বড় করবেন না, 1/3 এটা বিবেচনায় না রাখতে পারলে আমার এই লেখার সাইজটাকে ফলো করবেন। দেখেন আমার Summary শুরু হয়েছে এখান থেকে এবং শেষ হয়েছে এখানে। আমি একটি পেজেই কভার করেছি, কিন্তু এক পেজ পুরো কিন্তু আমার সামারিটা না। আমার খাতার নিচে 2-1 লাইন লেখার জায়গা ছেড়ে দিয়েছি এবং উপরেও সামারিটি শুরুর আগে একটি এক্সট্রা লাইন দিয়েছি। আর আপনার লেখা যদি খুব ছোট হয় তাহলে হয়তো অর্ধেক পেজেই সামারিটা লেখা হয়ে যাবে। যাই হোক, আমার কথাগুলো ফলো করে সামারিটি লিখলে আপনি ভালো একটা ক্রেডিট পাবেন ইনশাল্লাহ। আশা রাখি ক্লাসটি বুঝে গেছেন। তারপরও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে করতে পারেন কমেন্টে, ইনশাল্লাহ ক্লিয়ার করে দেওয়ার ট্রাই করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।